নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে একটি শেয়ার আমি আপনাদের পরে বলবো, যেটা একটা বেশ বড় অর্ডার পেয়েছে এবং রেলের শেয়ার। এছাড়া আজকে যে আমরা খবরগুলি পেয়েছি, বিশেষ করে একটা খুব সুন্দর খবর যেটা একটা বড় সাকসেসফুল india র জন্য, সেটা হচ্ছে bluebird 2 স্যাটেলাইট। এই যে এএসটি স্পেস মোবাইল এর প্রধান যে ফিচার্স, এই bluebird 2 স্যাটেলাইট, এটা একটা স্যাটেলাইট এবং এখান থেকে আমরা একটা ভালো অ্যাচিভমেন্ট বা একটা রিওয়ার্ড পাবো কি, সেগুলো আমরা একটু জানবো। এটা আগামী দিনে আমাদের টেলিকমিউনিকেশন, মোবাইল, এই সমস্ত চিপসগুলিতে, এই সমস্ত মোবাইল অ্যাপারেটাসগুলিতে আমরা অনেক কিছু ফেসিলিটি আগামী দিনে আমরা পাবো। bluebird 2 এর ফিচার্স যদি আমরা জানতে চাই, এর ফিচার্সে কি পাচ্ছি আমরা দেখুন। bluebird 2 ফিচার্সের মধ্যে এই যে আজকে যে স্যাটেলাইটটি পাঠানো হলো, সেই স্যাটেলাইটটি ডাইরেক্ট টু ফোন কানেক্টিভিটি, অর্থাৎ ফোনে ডাইরেক্ট কানেক্টিভিটি আসবে, তার জন্য কোনো টাওয়ার লাগবে না। সাধারণ স্মার্টফোনে 4G 5G কোনো আলাদা ডিভাইস ছাড়াই সরাসরি স্যাটেলাইট নেটওয়ার্কে যুক্ত হতে পারে। এটা ডাইরেক্ট টু ফোন কানেক্টিভিটি। এছাড়া নাম্বার 2 লিও, অর্থাৎ low earth orbit satellite. Low earth orbit satellite এর মানে কি হলো? পৃথিবীর খুব কাছাকাছি কক্ষপথে থাকবে এই স্যাটেলাইট, তাই খুব কম ল্যাটেন্সি থাকবে এবং ভালো সিগন্যাল কোয়ালিটি পাওয়া যাবে। এর ফলে কি হবে, সিগন্যাল কোয়ালিটি যেটা আমাদের এখনও অনেক ডিস্টার্ব হয় সিগন্যালে, সেগুলো আর থাকবে না। যেহেতু এটা খুব পৃথিবীর খুব কাছাকাছি কক্ষপথে থাকবে, তার ফলে এই সিগন্যাল কোয়ালিটি এবং ল্যাটেন্সি খুব ভালো পাওয়া যাবে। এছাড়া নাম্বার 3, 5G ও 4G LTE support. এই 5G এবং 4Gর LTE support এর মানে কি হলো, মোবাইল অপারেটরদের বর্তমান নেটওয়ার্ক স্ট্যান্ডার্ডেই এটা কাজ করবে। অর্থাৎ এখন যেসব মোবাইল অপারেটররা বর্তমান নেটওয়ার্ক হিসাবে স্ট্যান্ডার্ড যে কাজগুলি করছে, ঠিক এই ব্লুবার্ড স্যাটেলাইটও কিন্তু ঠিক সেইভাবেই কাজটা করবে। এছাড়া লার্জ ফেসড অ্যারে অ্যান্টেনা, এর মানে কি, এটা হচ্ছে খুব বড় শক্তিশালী অ্যান্টেনা ব্যবহার করে, খুব বড় শক্তিশালী অ্যান্টেনা ব্যবহার করতে হয়, লার্জ ফেসড অ্যারে অ্যান্টেনা। দুর্বল সিগন্যাল এলাকাতেও এই কানেকশন সম্ভব হবে। দুর্বল মানে যেখানে পাহাড় বলুন, সমুদ্র বলুন, এরকম সব জায়গায় যেহেতু এটা ডাইরেক্ট স্যাটেলাইট থেকে কানেকশানটা হবে, সেহেতু এটার একটা সুবিধা পাওয়া যাবে, ডাইরেক্টলি কানেক্টিভিটিটা হবে। তাহলে গ্রাম, জঙ্গল, সমুদ্র, পাহাড়ে এইসব নেটওয়ার্ক সিস্টেমটা ইজি হয়ে যাবে এই ব্লুবার্ড স্যাটেলাইটের জন্য। গ্লোবাল কভারেজটা মেনলি লক্ষ্য থাকবে, অর্থাৎ যেখানে কোনো টাওয়ার নেই, যেখানে কোনো নেটওয়ার্ক পৌঁছায় না, সেই সব জায়গায় এই কানেক্টিভিটি দেওয়ার জন্য এর মেন উদ্দেশ্য, যার জন্য এই স্যাটেলাইট পাঠানো হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ, যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় তখন কি হয়, ইমার্জেন্সির একটা ব্যাপার এসে যায়। সেই ইমার্জেন্সি কমিউনিকেশন সুবিধা সেটা কীরকম? এই ইমার্জেন্সি কমিউনিকেশন সুবিধাটা প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ বা নেটওয়ার্ক সময় কী হয়, নেটওয়ার্ক ডাউন হয়ে যায়, তখন কিন্তু কল বা মেসেজ বা ডাটা সমস্ত কিছুই ডাইরেক্ট এর থ্রু দিয়ে ব্যবহার করা যাবে। এই একটা ফেসিলিটি পাওয়া যাবে। 7 নম্বর ফেসিলিটি, মোবাইল অপারেটার্সের সাথে কাজ করে সরাসরি। সাধারণ টেলিকম কোম্পানি যেমন এয়ারটেল, ভোডাফোন, AT&T types সাথে ইন্টিগ্রেশন হয়, সেরকম এটাও ডাইরেক্টলি মোবাইল অপারেটরের হিসাবে কাজ করবে। তারপর নেক্সট জেনারেশন স্যাটেলাইট কনস্টিলেশনের অংশ, অর্থাৎ ভবিষ্যতে একসাথে অনেক ব্লুবার্ড স্যাটেলাইট মিলিয়ে ফুল গ্লোবাল একটা নেটওয়ার্ক তৈরি হয়ে যাবে। এটা ফুললি সাকসেস হয়ে গেলে তখন কী হবে, অটোমেটিক্যালি এরপর অনেক পরপর স্যাটেলাইট ছাড়া হবে। অ্যাকচুয়ালি সহজ ভাষায় বলতে গেলে এটার মানেটা মেইন যেটা বোঝায়, ব্লুবার্ড 2 আকাশপথে আকাশে থাকা একটা মোবাইল টাওয়ার। এর মূল উদ্দেশ্য হলো ব্লুবার্ড 2টা কী, এটা হলো আকাশে থাকা একটা মোবাইল টাওয়ার। আমাদের যেমন ল্যান্ডে টাওয়ার লাগাতে হয়, এটা আকাশে থাকবে, যার জন্য ডাইরেক্টলি ফ্লো আসবে সেটা ডাইরেক্টলি মোবাইলে, যেটা পৃথিবীর যে কোনো জায়গায় ফোনে নেটওয়ার্ক দিতে পারে। এই ব্লুবার্ডের এই একটা ভালো খবর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর সাথে সাথে আরও একটি শেয়ার আমি আপনাদের বলবো, যেটা একটা প্রচুর অর্ডার পেয়েছে এবং একটি রেলের কোম্পানি, সেটা হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন রেলটেল। এই রেলটেল একটা সাউথ আফ্রিকাতে ইঞ্জিন তৈরি করার জন্য একটা বড় বিগ অর্ডার পেয়েছে এই রেলটেল। এটা আগামী দিনে এই অর্ডারটা আপনারা দেখবেন বা এটিকে খেয়াল রাখবেন। এবার আপনারা যা যা কমেন্ট দিয়েছেন সেই কমেন্টগুলি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তার আগে আপনারা নিশ্চয়ই জানেন 15 ফেব্রুয়ারি তিনটি ব্যাচ শুরু হবে, একটি অফলাইন ব্যাচ স্টক মার্কেটের উপরে ক্লাস, একটি ক্রিপ্টোকারেন্সি ও ফরেক্স, আর একটি অনলাইন ব্যাচ রাত্রি 8টায় শুরু হবে 15 ফেব্রুয়ারি। সেখানে কি শেখানো হবে? Fundamental, technical, price action, chart pattern, candlesticks এবং তার সঙ্গে সঙ্গে স্টক সিলেকশন ফর্মুলা, অর্থাৎ ইন্টারের জন্য আলাদা একটা ফর্মুলা, সুইংয়ের জন্য আলাদা ফর্মুলা এবং অপশানের জন্য আলাদা ফর্মুলা। যে ফর্মুলা থেকে আমরা প্রত্যেক দিন স্টক পেয়ে যাব, সেই স্টকগুলোকে কাজ করে আমরা একটা ভালো অ্যাচিভমেন্ট পাবো। যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা যে কমেন্ট সেকশনে কমেন্টগুলি দিয়েছেন তার মধ্যে অশোক পাল জানতে চেয়েছেন সুরাজ প্রোডাক্ট 332 করে বাই করেছি, এটা সাপোর্ট রেজিস্ট্যান্স যদি বলেন, সাপোর্ট থাকবে 200-র কাছাকাছি এবং রেজিস্ট্যান্স থাকবে 266। মিস্টার মুজ্জাল মন্ডল এবং কৃষ্ণেন্দু পানিগ্রাহী জানতে চেয়েছেন পিসি জুয়েলার্স 11 টাকা করে বাই করেছি। দেখুন পিসি জুয়েলার্স এই দুদিন আগে 3 দিন আগে যে ভিডিওটা করেছি সেটাতে দেখে নেবেন, পিসি জুয়েলার্স ইন ডিটেলস বলা আছে। আপনারা পুরো ভিডিওটা দেখেন না, যার ফলে আপনাদের অসুবিধা হয় বা বুঝতে পারেন না, আবার ফার্দার কমেন্ট করতে হয়, সেগুলো সেজন্য পুরো ভিডিওটা একবার দেখবেন স্কিপ না করে। সাগর কাঞ্জি জানতে চেয়েছেন 5 স্টার ফিন্যান্স 20% নেগেটিভে আছি, কি করব, ছেড়ে দেবো? এটা অ্যাকচুয়ালি দেখুন যে জায়গায় চলছে, আপনি যদি 20% নেগেটিভে থাকেন এই সময় একটু হোল্ড করুন, একটু ওয়েট করুন। বিকাশ বসাক জানতে চেয়েছেন রামকৃষ্ণ ফরজিং এর রেজিস্ট্যান্স কীরকম হতে পারে? 554 এরকম একটা রেজিস্ট্যান্স আপনি রাখতে পারেন। শুভাশিস খান জানতে চেয়েছেন আইআরএফসি 145 করে নিয়েছে, এখন কি একটু অ্যাভারেজ করব? 115-র কাছাকাছি যদি পান অ্যাভারেজ করবেন, আদারওয়াইজ অ্যাভারেজ লাগবে না। বিমান সরকার জানতে চেয়েছেন আরভিএনএল এখন অ্যাভারেজ করা যাবে কি? যদি 310-এর মধ্যে পান, 300 থেকে 310, তাহলে একটা অ্যাভারেজ করতে পারেন। সোমনাথ দাস জানতে চেয়েছেন ইউনিয়ন ব্যাংক 152 করে কেনা, এর টার্গেট কত হতে পারে? এটা ইমিডিয়েট টার্গেট 158 এরকম একটা জায়গায় যাওয়ার একটা আশঙ্কা আছে। রাজা সরকার জানতে চেয়েছেন সিলভার এখন ইনভেস্ট করা যাবে কি? সিলভার এখন একটা প্রচুর বেড়ে গেছে, তার সত্ত্বেও এখনও বাড়ছে, যদিও ওভারবট পজিশনে আছে। যদি একটু সামান্য কারেকশন হয় তাহলে তখন ইনভেস্ট করলে আরও ভালো বেটার রেজাল্ট পাওয়া যাবে। বিশ্বজিৎ ডাকুয়া জানতে চেয়েছেন স্যাম সেঞ্চুরি ফেরাস 11 টাকা করে কেনা আছে। দেখুন এটা তো এখন পেনি স্টকে অলরেডি এসে গেছে, যদি আপনি 5.5 টাকার কাছে আরও একটু পান সেই একটু এভারেজ করবেন। মহাদেব জানতে চেয়েছেন টাটা পাওয়ার 402 করে কেনা আছে, এর একটা 370-এর কাছাকাছি যদি আপনি পান একবার অ্যাভারেজ করে নেবেন।
কৌশিক দাস জানতে চেয়েছেন, আইটিসি 401 করে কিনেছি, এটা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স 395-এর কাছে একটা সাপোর্ট রাখতে পারেন আর 426-এর কাছে একটা রেজিস্ট্যান্স রাখতে পারেন। নিতাই বসাক জানতে চেয়েছেন তাপারিয়া শেয়ার সম্পর্কে কিছু বলুন। অ্যাকচুয়ালি দেখুন, তাপারিয়া এই শেয়ারটা কেউ বিক্রি করতে চায় না, যাদের কাছে আছে তারা কেউ বিক্রি করতে চায় না, যার ফলে মার্কেটে সেলার অ্যাভেলেবেল থাকে না। তার কারণ বিক্রি না করতে চাওয়ার কারণ হচ্ছে একটা ভালো ডিভিডেন্ড দেয়, সেই কারণে কেউই বিক্রি করতে চায় না। প্রীতম পাল জানতে চেয়েছেন লোধা বিল্ডার্সের ফিউচার কেমন হতে পারে? এটা খুব ভালো শেয়ার, ধরে রাখুন, কোনো অসুবিধা নেই। কার্তিক রানা জানতে চেয়েছেন মাজাগান ডক শিপ বিল্ডার্সের সাপোর্ট বলবেন। সাপোর্ট 2325 থেকে 30 এরকম একটা লেভেলে আপনি সাপোর্ট রাখতে পারেন। সুশীল মল্লিক জানতে চেয়েছেন নাসদাক ETF কোন সময় ইন্ডিয়ান মার্কেটে? আপনার কোশ্চেনটা ঠিক আমার কাছে ক্লিয়ার নয়, আপনি কি ইন্ডিয়ান মার্কেট থেকে নাসদাকের ETF কিনতে চান? আমার মনে হয় না কেনা যাবে বলে, তবুও যদি আপনি এটাই জানতে চান, আমার হিসাবে কেনা যাবে না, তবুও আপনি ক্লিয়ারলি কোশ্চেনটা করবেন, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবো। নীলিমা রুদ্রপাল জানতে চান ইরকন ইন্টারন্যাশনাল 166 করে বাই করেছি, টার্গেট রেখেছি 250। ইমিডিয়েট টার্গেট একটা আপনি রাখতে পারেন 183। আগামী দিনের টার্গেট সেটা সময় বলবে কীরকম কী দেখা যাক। লং টার্মে 250 আপনি রাখতে পারেন, অসুবিধা নেই। প্রতিমা গিরি জানতে চান বিএলএস ইন্টারন্যাশনাল এখন কি কেনা যাবে? বিএলএস ইন্টারন্যাশনাল যদি আপনি 278 80 এরকম লেভেলে পান তাহলে একটু কিনতে পারেন। অমলেন্দু পাল জানতে চাইছেন যে সোলার ইন্ডাস্ট্রিজ কত দামে নিয়ে যেতে পারে? 11,700-র কাছাকাছি যদি পান তাহলে একটু নিতে পারেন। তপন বণিক জানতে চেয়েছেন টিসিএসে 20% লসে আছে, হোল্ড করুন, টিসিএস আপনাকে রিটার্ন দিয়ে দেবে, একটু সময় লাগবে। গোপাল দাস জানতে চেয়েছেন এনএফএল 119 ধরা আছে, কি করব। 80-র কাছাকাছি আসলে আরও একটু কিনে নেবেন, কোনো অসুবিধা নেই, অ্যাভারেজ করে নেবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা কমেন্ট সেকশনে কমেন্টগুলি দিচ্ছেন আপনারা কমেন্ট দিতে থাকবেন, আনসার দিয়ে দেবো। আর শেয়ারের নামগুলি ডিটেলস লেখা থাকলে এবং কোশ্চেনগুলি ক্লিয়ার বললে তাহলে অ্যান্সারটা বলতে সুবিধা হয়। আপনারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thank you very much for watching my video. যারা